الكبر أحدهما أو كلاهما فلا تقل لهما أف ولا تنهرهما। আয়াতের অর্থগুলা ভাঙ্গা ভাঙ্গা বলছিলাম, ঠিক না বেঠিক? এই জন্য রে যুবক, ও যুবতী বোন আমার, ভালো করে শুনে নাও। মা বাবা যদি সুস্থ থাকে, সবল থাকে, জুয়ান থাকে, তখন যদি মা বাবাকে তেমন সেবা যত্ন নাও করো, মা জননী বাবাটা এত কষ্ট পায় না। কিন্তু যখন আমার আপনার মা বাবা যখন বার্ধক্যে উপনীত হয়ে যায়, আল্লাহর দোহাই দিয়া বলে যায়, তখন মা বাবাকে কোনোভাবে তুমি কষ্ট দিও না। خدمت مادر پدر کن صبح و شام، تا که باشی در دو عالم نیکنام. خدمت مادر پدر کن اختیار، تا شوی از مال و دولت بختیار. এই জন্য যুবক আমার, বয়ান আর লম্বা করার প্রয়োজন মনে করি না। যদি আমল করতে পারি, এই বয়ানটাই যথেষ্ট। তুমি মনে করো রে বাবা, চেয়ারম্যান হয়েছে, তুমি মেম্বার হতে পারো, চেয়ারম্যান হতে পারো, ক্লাসের মধ্যে তুমি সিরিয়াল নাম্বার 1-এ থাকতে পারো। ও যুবতী বোন, ও যুবক ভাইয়েরা, তোমার অনেক অবদান, তোমার অনেক কিছু আছে, ভালো ভালো গুণ আছে। 10টা যুবকের মধ্যে তোমার গুণগান ভালো, এলাকার মধ্যে তোমার অনেক প্রশংসা, কোটি টাকার মালিক, দুইটা গাড়ির মালিক, দুইটা বাড়ির মালিক। বৃদ্ধ বাবারা, মস্তানি করবেন না রে বাবা, আপনার যোগ্যতার বলে আপনি হতে পারেন নাই, ঠিক না বেঠিক? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হুমা জান্নাতুকা ওয়া নারুকা। তোমার মা বাবাটা দুনিয়া এবং আখিরাতে, তোমার দুনিয়ার মধ্যে তোমার শান্তির কারণ হতে পারে তোমার মা বাবা, আখিরাতের মধ্যে অশান্তির কারণ হতে পারে মা বাবা, শান্তির কারণ হতে পারে মা বাবা। এই জন্য তুমি টাকাওয়ালারে মস্তান, টাকা পাইয়া মস্তানি করবা না, বাহাদুরি করবা না। মনে রাখবা, member, chairman, MP, মন্ত্রী, টাকাওয়ালা, বাড়িওয়ালা, নারীওয়ালা, যা কিছু হয়েছে সব কিছু মা জননী আর বাবার চোখের পানি, ঠিক কিনা? হ্যাঁ, ঠিক বলতে কষ্ট। এমন তো আমি দেখছি না।
আল্লাহ, এজন্য মা বাবার অবদান অতুলনীয়, অতুলনীয়। মা বাবার অবদান অতুলনীয়। অনেক মানুষ দেখা যায় মসজিদে এসে ইমাম সাহেবের সাথে কত ভালো, এই ইমাম সাহেব, मैं तेरे बहुत प्यार करता हूँ, এই ইমাম সাহেব সে मैं तेरे बहुत प्यार करता हूँ বললেই হবে না, এর চেয়ে বেশি প্যার করা লাগবে আমার আপনার মা বাবাকে। চেয়ারম্যানকে গিয়া চাপার জোরে বলো, চেয়ারম্যান, আপনাকে জীবন থেকে ভালোবাসি। না, না, ওই চেয়ারম্যানের পা চাটা গোলাম হলে চলবে না। মা জননীর শরীরটা একটু বানায় দেন, বাবার মাথাটা একটু বানায় দেন আর বলেন, বাবা, কত রাত ঘুমাও নাই, ও মা, কতদিন তুমি বিশ্রাম নেও নাই আমার জন্য, আমার জন্য। ওই মা বাবাকে ছাড়া তুমি কিছুই হতে পারো না। দুনিয়া এবং আখেরাতে যদি শান্তি পেতে চাও, মা বাবার দোয়া ছাড়া সম্ভব না। قال النبي صلى الله عليه وسلم: رضا الرب في رضا الوالدين। এই যুবক শুনে নাও, ও বৃদ্ধ বাবারা শুনে নেন, শুনে নেন। رضا الرب في رضا الوالدين وسخط الرب في سخط الوالدين। আল্লাহ নবী জানায়া দেন, ও যুবকেরা শোনো, ও সন্তানেরা শোনো, ও সন্তান মনোযোগ দিয়ে শোনো, رضا الرب في رضا الوالدين। আমার আপনার মা বাবা যদি আমার আপনার প্রতি খুশি হয়ে যায়, সন্তুষ্ট হয়ে যায়, তাহলে আল্লাহ পাক সন্তুষ্ট হয়ে যাবে। رضا الرب في رضا الوالدين, মা বাবার সন্তুষ্টির মধ্যেই নিহিত রয়েছে রবের সন্তুষ্ট। আল্লাহু আকবার। وسخط الرب في سخط الوالدين, মা বাবার অসন্তুষ্টির মধ্যে, মা বাবার কষ্টের মধ্যে রয়েছে আমার মাওলা তাআলার কষ্ট, অসন্তুষ্টি। এজন্য হুমা জান্নাতুকা ওয়া নারুকা, মা বাবারে সেবা যত্ন বেশি থেকে বেশি করা লাগবে। এছাড়া